হাই মিনাসান আমি আহসান হাবিব ইজি জাপানিজ বাই আহসান এর পক্ষ থেকে আমি আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো জাপানিজ বর্ণমালায় টেন এবং এবং মারোযুক্ত যে সমস্ত বর্ণমালা আছে সেগুলো কিভাবে শিখতে হবে আমাদেরকে আজকে আমি ওইগুলোই আপনাদেরকে এখানে আমি হেডিং দিচ্ছি টেন এবং মারো ঠিক আছে এখন প্রথম যে ভিডিওতে হিরাগানার যে কাজ ছিল ওই জায়গায় আমি 46 অ্যালফাবেট আপনাদেরকে দেখিয়েছি কিভাবে সেগুলা লিখতে হবে তার উচ্চারণ ওই 46 মানে 46 টি বর্ণমালা থেকেই আপনার 1 2 3 4 চারটা সারি চারটা সারি তো হলো 4 5 20 আর এদিকে একটা এই সাইডটা সেম এখানে আছে হা সারিটা তাহলে হলো পাঁচটা মানে টোটাল 25 টা অ্যালফাবেটের উপরে টেন টেন এবং মারু হবে টেন টেন জিনিসটা কি এই যে এই দুইটা দাগকে বলে তেনটেন আর এই যেটা গোল এটাকে বলে মারো ঠিক আছে জাপানিজ ভাষায় আর এবার দেখলাম এগুলাকে আমরা কিভাবে ব্যবহার করব এগুলা দেখি আমরা দেখেন আমরা হিরাগানা যখন শিখেছিলাম তখন একটা শাড়ি ছিল কা সারি হ্যাঁ কা পাঁচটা বর্ণম আছে এখানে প্রত্যেকটার উপরে তেনটেন হবে এই যে তেনটেন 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 হতে যদি তেনটেন ছাড়া যদি তাকে বলি আমি তাকে বলতে হবে কা তার উপরে এখন যদি আমি তেনটেন দিয়ে দেই হয়ে যাবে গা এটা ছিল কি হয়ে যাবে গি এটা ছিল কু হয়ে যাবে গু এটা ছিল কে হয়ে যাবে গে এটা ছিল কো হয়ে যাবে গো আচ্ছা এই তো গেল আমাদের কাশারি এখন আমরা যদি সাশারিতে যাই এখন সাশারিদের সার উপরে যদি তেন হয় হবে যা তারপর শির উপরে তেনতেন হলে হবে জি তারপরে সুর উপরে তেন হলে হবে জু তারপরে সের উপরে তেনতেন হলে হবে জে আচ্ছা তারপরে সো যেটা সোর উপরে যদি আমি হবে সে জো ঠিক আছে আচ্ছা হ্যাঁ উপরে যদি হয়ে যাবে দা তার উপরে দিলে দা তারপরে চি চির উপরে যদি দেই হয়ে যাবে জি তারপরে সুর উপরে তেন তেন দিলে হয়ে যাবে জু তারপরে তের উপরে তেন তেন দিলে হয়ে যাবে দে তোর উপরে তেন তেন দিলে হবে দো আচ্ছা তো গেল আমাদের তাশারি এখন তারপরে আমাদের হাসারিতে কিভাবে আমরা একটু দেখি এটা হলো হা হার উপরে তেন তেন হয়ে গেল সে বা এটা হলো হি হির উপরে তেন সে বি এটা ছিল হু তার উপরে তেন সে বু এটা ছিল হে তার উপরে তেন সে বে এটা ছিল হ তার উপরে তেন তেনতেন দেওয়াতে এখন বলতে হবে আমাদের ব ঠিক আছে আচ্ছা এই তো গেলে এই যে পাঁচটা শাড়ি চারটা এক দুই তিন চার এই হলো চারটা শাড়ি আমাদের মূল চারটা শাড়ি ঠিক আছে আর এই সেম শাড়িটা এই এখানে মানে শাড়িটাকে আমি আবার লিখছি এখানে মানে এই উপরে মারু দিয়ে একবার হবে ঠিক আছে হার উপরে যদি মারু হয় হবে সে পা হির উপরে মারু হলে পি আর হুর উপরে মারু হলে হবে পো আর হের উপরে মারু হলে হবে পে আর হোর উপরে মারু হলে হবে পো ঠিক আছে এই ছিল তেনতেন এবং মারযুক্ত যে সমস্ত বর্ণমালার উপর তেনতেন মারো হয় এই টোটাল এগুলো এখানে আছে আমরা জাপানিজ এন ফাইভ এন ফোর এন থ্রি এন টু এন ওয়ান যেই লেভেলতে আমরা পড়ি না কেন এর বাহিরে তেনতেন মারাযুক্ত শব্দ থাকবে না এগুলোই এগুলোই রিভিউ করে দেই এ হলো কা তারপরে তেন গা গি গু গে জা জি জু জে জ তারপরে এই ছিল তেন তেন মারাযুক্ত শব্দ যাই হোক তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনাদের আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে তেন তেন মারযুক্ত যে সমস্ত বর্ণমালা ছিল আমি এগুলো আজকে আলোচনা করেছি এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন এবং আপনার পরিচিত যে সমস্ত মানুষ এই জাপানিজ ভাষা শিখতে চায় এবং শিখবে আগামীতে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন ঠিক আছে তাহলে আজকে এখানে শেষ করছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ